টার্গেট 246। একটা সময় পর্যন্ত হাতের নাগালেই ছিল ম্যাচ। তবে ক্রিজে থাকা ব্যাটারদের দেখে মনে হয়নি ম্যাচটি জিতে ফিরতে চেয়েছে বাংলাদেশ এ দল। বরং টেস্ট মেজাজে টিকে থেকে সময় পার করাই ছিল উদ্দেশ্য। তবে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে এমন খেলাই বুমেরাং হয়ে ফিরেছে বাংলাদেশের জন্য। একেবারে শেষ সময়ে এসে আদিত্য অশোকের এক ম্যাজিক্যাল ওভারের কল্যাণে হার মেনেছে বাংলাদেশ। সিলেটে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে প্রথম 4 দিনের ম্যাচে 70 রানে হেরেছে বাংলাদেশ এ দল। শনিবার বৃষ্টি বাঁধার পর শেষ সেশনের সময় এক ওভারে 3 উইকেট হারানোর পর হাতের মুঠোয় থাকা ম্যাচ হেরে গেছে টাইগাররা। চতুর্থ দিনের শুরুটা অবশ্য বাংলাদেশের বোলাররা ভালো বোলিং করেছিল। 5 উইকেটে 216 রান নিয়ে দিনের খেলা শুরু করা নিউজিল্যান্ডকে 257 রানে থামিয়ে দেয় টাইগার বোলাররা। সেঞ্চুরি হাঁকিয়ে টাইগারদের পথের কাঁটা হয়ে টিকে থাকা নিক কেলিকে দিনের শুরুতে ফেরান নাইম হাসান। এরপর বাকি উইকেটগুলো পড়েছে দ্রুতই। 80.1 ওভারে 257 রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় 246 রান। বাংলাদেশের হয়ে 5 উইকেট শিকার করেন হাসান মুরাদ, 4 উইকেট নেন নাইম হাসান। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের শুরুটা ছিল একেবারে নড়েবড়ে। এনামুল হক বিজয় করেন 16 রান। মাহমুদুল হাসান জয় এবং অমিত হাসানও করতে পারেনি রান। এরপর ক্রিজে জুটি বাঁধেন জাকির এবং মাহিদুল ইসলাম অঙ্কন। পরে 89 বলে 50 রান করে জাকির আউট হয়ে যান। এরপর নুরুল হাসান সোহান এবং মাহিদুল অঙ্কন দলকে পথ দেখাতে থাকে। তবে 52 বলে 27 রান করে আউট হন সোহান। এরপর 5 বলে 6 রান করে নাইম। শেষ সময় একাই লড়াই চালিয়ে যান অঙ্কন। তবে এক ওভারে 3 উইকেট হারানোর পর 9 উইকেট হারিয়ে হারের দ্বারপ্রান্তে চলে যায় বাংলাদেশ। শেষ খালেদের উইকেট হারানোর পর 175 রানে থামে টাইগাররা। 167 বলে 57 রান করে অপরাজিত ছিলেন অঙ্কন। কিউইদের হয়ে 5 উইকেট শিকার করেছেন আদিত্য অশোক।